আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে শাম ও সিরিয়া রাজ্য দান করার আশ্বাস দিয়েছিলেন। সে মর্মে আল্লাহ তাআলা জেহাদে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি নিতে আদেশ দিলেন এবং জেহাদে অবতীর্ণ হওয়ার পূর্বে বনি ইসরায়েলদের বার গোত্রের বারো জন নেতা বাছাই করে সেখানে প্রেরণ করতে বললেন। তারা সেখানে গিয়ে জেহাদের স্থান, অবস্থান ও পরিবেশ সম্বন্ধে জ্ঞান অর্জন করবে। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে বনি ইসরায়েলদের বার গোত্র থেকে বারো জন লোক বাছাই করে তাদেরকে সিরিয়া প্রেরণ করলেন। সেখানে গিয়ে তারা বিরাটময় লোকের সাথে সাক্ষাৎ পেল, বিরাট বিরাট ফলমূল দেখল, যা তারা কোনো দিন কল্পনা করতে পারেনি। কথিত আছে, তখন সেখানে যে আঙ্গুর উৎপন্ন হতো তা এক একটি আঙ্গুর মিশরের দশ জন এর খাদ্যের জন্য যথেষ্ট ছিল। উহার ওজন ছিল প্রায় কয়েক মণ। একটি আনারসের খোসার ভিতরে মিশরের দশজন লোক বসবাস করতে পারত। একটি কলার ওজন ছিল আট নয় মণ, তা দশজনের কম লোকে উঠাতে পারত না। সেখানে মানুষও ছিল অত্যাধিক দীর্ঘকায়। তার মধ্যে আউস বিন ওনক নামের এক ব্যক্তি ছিল সর্বাধিক লম্বা। সে ছিল তিন হাজার গজ লম্বা। সমুদ্র তার হাঁটু পরিমাণ পানির বেশি কোথাও দেখা যায়নি। আউস বিন ওনক ছিল হজরত আদম আলাইহিস সালামের গোত্র। সে তিন হাজার পাঁচশত বছর বেঁচে ছিল। বনি ইসরায়েলের বারো জন নেতা ওজরের কাছে গিয়ে তাকে দেখা মাত্র ভয়ে দাঁতে খিল লেগে গেল। এত দীর্ঘ মানুষ হতে পারে তারা কল্পনাও করতে পারেনি। ওজ ওদেরকে দেখে জিজ্ঞাসা করল, তোমরা কারা, কি জন্য এসেছ? তখন তারা বলল, আমরা বনি ইসরায়েলদের লোক। আমাদের নবী হজরত মুসা আলাইহিস সালাম আমাদেরকে এখানকার অবস্থা জানার জন্য প্রেরণ করেছেন। আমরা তোমাদের সাথে জেহাদ করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে আদেশ পেয়েছি, তাই জেহাদের জন্য প্রাথমিক প্রস্তুতি নিতেই আমরা এখানে এসেছি। তখন ওস তার বিরাট দাঁত বের করে একটা অট্ট হাসি দিল। অতঃপর বারো জন বনি ইসরায়েলকে নিয়ে পকেটে পুরে নিল। ওই বারো জন বনি ইসরায়েলকে নিয়ে ওজ বাড়ি চলে গেল। তার স্ত্রীর নিকট গিয়ে তাদেরকে পকেট থেকে বের করে মাটিতে রাখল এবং তাদের পিপীলিকার ন্যায় পিষে মারার কথা বলল। তখন তার স্ত্রী বলল, এই দুর্বল মানুষ মেরে কোনো সুনাম হবে না, এই কাজে আল্লাহ তাআলা নারাজ হতে পারেন। তার চেয়ে বরং এদের ছেড়ে সত্বর দেশ ত্যাগ করার কথা বলুন। ওস তার স্ত্রীর কথা অনুসারে সকলকে ছেড়ে দিল এবং বলল, এখনই এ দেশ ছেড়ে চলে যাও, আর কোনোদিন যেন এখানে না দেখি। বনি ইসরায়েলের বারো জন নেতার মধ্যে ইউসা ও কালুত নামের দুইজন ছাড়া সকলে অত্যন্ত ভীত হল। সকলেই দ্রুত দৌড়াদৌড়ি করে দেশে ফিরল। তারা দেশে ফিরে সকলে একমত হয়েছিল যে সিরিয়ার প্রকৃত ঘটনা হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম ছাড়া অন্য কারো কাছে বলা যাবে না। এমনিতে তারা জেহাদে যেতে অনিচ্ছুক, তারপর যদি এই বৃহদাকার মানুষের কথা তারা অবগত হয় তাহলে কেউ আর এই পথে পা বাড়াবে না। এই সিদ্ধান্তের পর তারা পাঁচ দিন যাবৎ বিশ্রাম নিল। তারপরে হজরত মুসা আলাইহিস সালামের নিকট সমস্ত ঘটনা খুলে বলল। হজরত মুসা আলাইহিস সালাম ঘটনা শুনে বিস্মিত হলেন। তবুও আল্লাহ তাআলার নির্দেশ তাকে অবশ্যই কার্যকরী করতে হবে। তাই তিনি সকল বনি ইসরায়েলকে সিরিয়া যাওয়ার নির্দেশ দিলেন। হজরত মুসা আলাইহিস সালামের কথা অগ্রাহ্য করবে এমন ক্ষমতা কারও নেই। তাই তারা প্রস্তুত হয়ে রওনা করল। বনি ইসরায়েলের বারোটি গোত্র প্রায় ছয় লক্ষ লোক সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করল। এর মধ্যে সিরিয়া সফরকারী বারো জন নেতার মধ্যে দুজন নেতা ইউসা ও কালুত ছাড়া বাকি দশজন নিজ নিজ ওয়াদা ভঙ্গ করে গোত্রের নিকট সিরিয়ার বিপদের খবর জানিয়ে দিলেন। তখন বনি ইসরায়েল প্রায় সকল মানুষের মনে ভীষণ ভীতির সৃষ্টি হলো। তারা নবীর সাথে সিরিয়া যেতে অস্বীকার করল।
হজরত মুসা আলাইহিস সালাম এই খবর জানতে পেয়ে তাদের বারবার আল্লাহ তাআলার বিজয়ের অঙ্গীকার শোনাতে লাগলেন। বিশেষ করে ইউশা ও কালুত সর্বত্র ঘুরে ঘুরে মানুষকে অভয় দিতে লাগলেন। সারাদিন পথ চলার পর রাত্রিতে বিরতির জন্য নবী সকলকে নিয়ে এক পাহাড়ি এলাকায় অবস্থান নিলেন। রাত্রিবেলা বনি ইসরায়েল এর লোকেরা সিরিয়া যাত্রা করার বদলে মিশর অভিমুখে রওনা করল। গভীর রাত পর্যন্ত হেঁটে তারা তিয়া নামক এক স্থানে উপস্থিত হল। তিয়া নামক জায়গাটি ছিল ফিলিস্তিনি, জর্ডান ও মিশরের মাঝখানে অবস্থিত। এর দৈর্ঘ্য ছিল একশো কিলোমিটার এবং প্রস্থ ছিল ষাট কিলোমিটার। বনি ইসরায়েলেরা এই ময়দানে এসে আর সম্মুখে অগ্রসর হতে পারল না। কেমন যেন অবস্থা হলো। যেখান থেকে হাঁটা আরম্ভ করলো, কয়েক ঘন্টা পর সেখানেই এসে পৌঁছালো। মিশর যাত্রার উদ্দেশ্য তারা দিন রাত্রি হাঁটতে লাগলো, কিন্তু ঘুরে ফিরে তারা একই জায়গায় এসে পৌঁছায়। সম্মুখে পিছনে তারা কোনো দিকেই যেতে পারল না। শুধু তিয়া ময়দানের মধ্যে দিন রাত্রি ঘুরতে থাকে। অনেকেই মনে করল এটা হজরত মুসা আলাইহিস সালামের বদদোয়ার ফল, অতএব হজরত মুসা আলাইহিস সালামের নিকট ক্ষমা প্রার্থনা ছাড়া অন্য কোনো উপায় নেই। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বাধা প্রদান করে কোনো রকমে জাহাদের জন্য সিরিয়া যাত্রায় রাজি করাতে পারল না।
অবশেষে তিনি হারুন আলাইহিস সালাম, ইউশা ও কালুতকে নিয়ে সিরিয়া যাত্রা করলেন। বাকি সমস্ত লোকেরা মিশরে ফিরে যাওয়ার উদ্দেশ্যে তিয়া ময়দানে উপস্থিত হল। হজরত মুসা আলাইহিস সালাম প্রথমে সিরিয়া পৌঁছে প্রথমেই উজ বিন উনকের নিকট গেলেন এবং তাকে বললেন, আমি আল্লাহর নবী মুসা, আমি তোমাকে দ্বীনের দাওয়াত দিতে এসেছি। তুমি এখন কালেমা পাঠ করে আল্লাহর উপর ঈমান আনো, অন্যথায় আমি তোমার সাথে জিহাদ করব। উজ হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনে বলল, তুমি সেই নবী যে ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছ, তবে আমাকে মারা এত সহজ সাধ্য নয়। তুমি তোমার আল্লাহকে নিয়ে দেশে যাও, আমাকে বিরক্ত করো না। বেশি বাড়াবাড়ি করলে পাহাড় চাপা দিয়ে পিষে মেরে ফেলব। হজরত মুসা আলাইহিস সালাম উজের কথা শুনে নিজ হাতের লাঠির উপর ভর করে পা দিয়ে উঠে লাঠি ঘুরিয়ে তাকে আঘাত করল। এই আঘাতটি মাটি থেকে একশত বিশ গজ উপরে লাগে, তাতে উজের হাঁটুর দিকে আঘাত পড়ে। উজ এই আঘাতে ভীষণ যন্ত্রণা বোধ করে এবং অধিক ক্রোধান্বিত হয়ে পার্থ এলাকার দিকে দৌড় দেয়। অল্প ক্ষণের মধ্যে সে বিশাল পর্বত উঠিয়ে মাথায় তুলে হজরত মুসা আলাইহিস সালামের দিকে ফিরে আসতে থাকে। পথে মধ্যে আসমান থেকে দুটো বড় পাখি এসে উজের মাথার উপরে পর্বতের চূড়ার উপর ঠোকর দিয়ে ছিদ্র করতে থাকে।
পাখির বিরাট বিরাট ঠোঁট দ্বারা ক্রমাগত আঘাতের পর আঘাত করতে থাকায় একটু পরে বিরাট এক গর্ত হয়ে উজের মাথা পর্যন্ত এসে যায়। গর্তটি মাথার অতি নিকটবর্তী হঠাৎ একটি শব্দ করে পাহাড়টি তার মাথায় পড়ে যায়। তার কাঁধে এসে পাহাড়টি ঠেকে যায়। উজের মাথা, চোখ, মুখ সবই পর্বতের মধ্যে চলে যায়। এখন সে আর কিছুই দেখতে পায় না। পর্বতটি মাথার উপর দিয়ে উঠিয়ে ফেলে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকলো, কিন্তু পর্বতটি এমনভাবে আটকে গেল যে বহু চেষ্টা করেও সে পর্বতটি উঠাতে পারল না। তখন সে মনে মনে ভাবল, এটাকে আর এক পাহাড়ের সাথে আঘাত দিয়ে ভেঙে চুরমার করে ফেলতে হবে। এইভাবে ভাবনা চিন্তা করে আস্তে আস্তে সে সম্মুখের দিকে অগ্রসর হতে থাকে। হঠাৎ একটি নদীর ভাঙন পাড়ে পা দিতেই সে উপুড় হয়ে নদীতে পড়ে যায়। তখন তার মাথা পর্বতের ভারে পানির মধ্যে নিমজ্জিত হয়ে পা দুটো উপরে উঠে যায়। বহু চেষ্টা চালিয়ে সে উঠতে পারল না। প্রায় দু ঘন্টা সে ওখানে ছটফট করতে করতে অবশেষে মৃত্যুবরণ করল। হজরত মুসা আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, কালুত ও ইউশা বহু দূরে বসে উজের অন্তিম অবস্থা দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। অতঃপর তারা সম্মুখ দিকে অগ্রসর না হয়ে বনি ইসরায়েলদের নিকট চলে আসে। বনি ইসরায়েলদের নিকট এসে দেখল
তারা তিয়া ময়দানে প্রদক্ষিণ করে চলেছে, কেউ এই ময়দানের বাইরে যেতে পারছে না। হজরত মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা দানব আকৃতির যে উজের ভয়ে মিশরে ফিরে আসছিলে সেই উজ মৃত্যুবরণ করেছে। এখন আর তোমাদের ভয় নেই, এখন আমাদের সাথে সিরিয়া চলো। কিন্তু বনি ইসরায়েলেরা রাজি হলো না। তারা বলল, আমরা দুঃখ কষ্ট ভোগ করলেও সিরিয়া যাব না, যদি আমাদের মৃত্যুবরণ করতে হয় তাতে আমরা সম্মত আছি, কিন্তু সিরিয়া যেতে আমরা রাজি নই। হজরত মুসা আলাইহিস সালাম তখন আর কি করবেন? নিরুপায় হয়ে বনি ইসরায়েলদের মায়ায় তিনিও সেখানে থেকে গেলেন। তিয়া ময়দানটি ছিল একটি মরু ময়দান, সেখানে কোনো গাছপালা খাদ্য কিছুই ছিল না। এক প্রান্তে কাটা গাছ, আরেক প্রান্তে জঙ্গল ছিল। সেখানে কোনো খাদ্য পশু ছিল না। বনি ইসরায়েলদের মজুদ খাদ্য শেষ হয়ে গেল। তারা হজরত মুসা আলাইহিস সালামের নিকট গিয়ে বলল, হে নবী, আমরা আপনাকে সঠিক নবী বলে বিশ্বাস করি এবং আল্লাহ তাআলার উপর আমাদের ঈমান বহাল আছে। আমরা আপনার অনুগত। আমরা এই জেহাদের হুকুম ব্যতীত আর সকল হুকুম পালন করতে সক্ষম আছি। আমরা সকলে আপনার আত্মীয় স্বজন ও বংশীয় লোক। এখন আমরা খাদ্যের অভাবে মৃত্যুবরণ করব, আর আপনি তা নীরবে সহ্য করবেন? আপনি আমাদের খাদ্যের জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের এই কথা উপেক্ষা করতে পারলেন না। তিনি তাদের মহব্বতে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন এবং খাদ্যের ব্যবস্থা চাইলেন। আল্লাহ তাআলা নবীর দোয়ার পরিপ্রেক্ষিতে বললেন, হে নবী, তুমি তোমার অবাধ্য কওমের জন্য বদদোয়া করেছিলে, আল্লাহ তা কবুল করেছে। এখন তাদের জন্য দোয়া করছো, এটা তোমার আল্লাহ কবুল করবে না? তোমার বংশের লোকেরা এই তিয়া ময়দানে চল্লিশ বছর কাটাবে, এটাই তাদের শাস্তি হিসেবে মজুত করা হয়েছে। হ্যাঁ, তাদের আহার এর ব্যবস্থাটা করে দেওয়া হবে। তাদের জন্য মান্না ও সালোয়া নামের দুই রকমের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। পরের দিন ভোরবেলা থেকে ধনিয়া ফলের ন্যায় এক প্রকার ফল বৃষ্টি ধারায় ন্যায় আকাশ থেকে পতিত হতে থাকে। ফলগুলো খুব মিষ্টি ও তৃপ্তিদায়ক। বনি ইসরায়েলের লোকেরা এই ফলগুলো কুড়িয়ে নিয়ে খেত। বিকেলবেলা এক প্রকার ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে এসে তাদের কাছে বসত। তারা এই পাখি জবে করে গোস্ত ভুনা করে খেত। এভাবে তাদের দিন গুজরান হতে থাকে। প্রখর রোদে পানির অভাবে বনি ইসরায়েলেরা খুব যন্ত্রণার সম্মুখীন হলো। তখন তারা নবীর নিকট গিয়ে পানি এবং ছায়া প্রাপ্তির আবেদন করল।
নবী দয়া পরবশত হয়ে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ জানালেন। আল্লাহ তাআলা তখন তাদের জন্য স্থায়ীভাবে মেঘালয়ের ব্যবস্থা করে দিলেন, যাতে তারা রোদের তাপ থেকে মুক্তি লাভ করতে সক্ষম হয়। পানির ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে তার হাতের আশাধারা নির্দিষ্ট এক পাথরের উপর আঘাত করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে উক্ত পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করলেন। অমনি সেখান থেকে বারোটি পানির নহর প্রবাহিত হতে আরম্ভ করল। বনি ইসরায়েল বারো গোত্রের লোক এর মধ্যে ঐক্য ছিল না। তারা প্রত্যেকে একে অপরের চাইতে বুনিয়াদি বলে দাবি করত, যার ফলে একদল লোক অপর দলের খাদ্য ও পানির মুখাপেক্ষী হতে চাইত না। এই অন্তর্দ্বন্দ্ব তাদের মাঝে দীর্ঘদিন থেকে বলবৎ ছিল। এ অবস্থা চলাকালীন সময়ে বনি ইসরায়েলেরা তিয়া ময়দান থেকে বের হওয়ার চেষ্টা অব্যাহত রাখে, কিন্তু কারো পক্ষেই তা সম্ভব হয় না। সারা দিন সারা রাত হাঁটার পর যেখানে মানুষ সেখানেই ফিরে আসে। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশক্রমে বনি ইসরায়েলদের নিয়ে জেহাদের উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেছিলেন। অতএব সেই নবীর পক্ষে আল্লাহ তাআলার পরিপন্থী মিশর যাত্রার পক্ষে রায় প্রদান করা অথবা বনি ইসরায়েলদের মিশরের পথ প্রদর্শন করা কোনো ক্রমেই সম্ভব ছিল না। তাই তিনি বনি ইসরায়েলদের রক্ষার জন্য সিরিয়া গমনের কথা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর সিরিয়া যাত্রার বিষয় বনি ইসরায়েল দল আদৌ সম্মত ছিল না। এমন অবস্থায় বনি ইসরায়েলদের সঙ্গে হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালামকে নিয়ে তিয়া ময়দানে বসবাস করতে হলো। যদিও কয়েক বছর কষ্ট করে বনি ইসরায়েলেরা অতিষ্ঠ হয়ে উঠেছিল। তখন হজরত মুসা আলাইহিস সালামের নিকট সিরিয়া যাওয়ার ওয়াদা করে, কিন্তু এ সময় হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুমতি প্রার্থনা করে। তখন আল্লাহ তাআলা তাদের সিরিয়া যাওয়ার অনুমতি দিলেন না, বরং আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন যে তিয়া ময়দানে তাদেরকে এভাবে চল্লিশ বছর শাস্তি ভোগ করতে হবে, তারপর মুক্তি পাবে এবং সিরিয়া বিজয় হবে। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ঘোষণার পর আর কোনো কথা বলতে সাহস পেতেন না। বনি ইসরায়েলের সাথে তিনিও তিয়া ময়দানে থেকে গেলেন।
বনি ইসরায়েলের লোকেরা আসমানি খাদ্য মান্না ও সায়েলা নিয়মিত খেত এবং বস্তাবন্দি করে জমা রাখত। হজরত মুসা আলাইহিস সালাম এই খাদ্য জমা করতে নিষেধ করতেন, কিন্তু তারা শুনত না। প্রায় এক মাসের খাদ্য জমা করে রেখে দিল।
তখন আল্লাহ তাআলা উক্ত আসমানি খাবার বন্ধ করে দিল। তখন তারা অস্থির হয়ে পড়ল এবং হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহর দরবারে দোয়া করে খাদ্যের ব্যবস্থা করতে বলল। হজরত মুসা আলাইহিস সালাম তাদের খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তখন আল্লাহ তাআলা তাদের খাদ্যের পরিমাণ কমিয়ে আবার খাদ্য দিতে আরম্ভ করলেন। আল্লাহ তাআলা যে পরিমাণ খাদ্য তাদের দিত সে খাবার তারা সংগ্রহ করে রাখতে পারত না। একদা বনি ইসরায়েলের লোকেরা হজরত মুসা আলাইহিস সালামের নিকট বলল, হে নবী, আমরা একঘেয়ে খাবার আর খেতে পারছি না। কতদিন এই খাবার খাবো? আমাদের এই খাদ্যে অরুচি ধরে গেছে। অতএব আপনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, আমাদের জন্য শাক সবজি, তরকারি, পেঁয়াজ, রসুন ইত্যাদি জাতীয় খাদ্যের ব্যবস্থা করুন। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট এই খাবারের বিষয়ে আরজ করলেন। আল্লাহ তাআলা এই দাবি প্রত্যাখ্যান করে দেন এবং বললেন, তোমাদের শাস্তি দেওয়ার জন্য এই খাবার বরাদ্দ করা হয়েছে, অতএব রুচি পরিবর্তনের জন্য কোনো ব্যবস্থা করা হবে না। হ্যাঁ, তারা যদি রুচি পরিবর্তনের জন্য বিভিন্ন খাবারের দাবি করে তবে তাদেরকে পার্শ্ববর্তী শহরে যেতে বলুন। কিন্তু বাস্তব ক্ষেত্রে তাদের পক্ষে চল্লিশ বছরের মধ্যে কোনো শহরে যাওয়ার ক্ষমতা নেই। বনি ইসরায়েলেরা তখন হজরত মুসা আলাইহিস সালামকে অনেক বেশি বিরক্ত করত। দাবির পর দাবি আদায় করে অনেক সুযোগ সুবিধা তারা ভোগ করেছে। যদি হজরত মুসা আলাইহিস সালাম তাদের প্রতি আন্তরিক না থাকতেন এবং তাদের দাবিসমূহ আল্লাহর দরবারে মঞ্জুর না করে দিতেন, তাহলে তারা শিয়াল কুকুরের ন্যায় অল্প দিনের মধ্যেই সমূলে ধ্বংস হয়ে যেত। হজরত মুসা আলাইহিস সালাম ইচ্ছা করলে তাদের থেকে পৃথক হয়ে ভালোভাবে জীবন যাপন করতে পারতেন, কিন্তু সেই চিন্তা কোনোদিন তার মাথায় উদয় হয়নি। এভাবে তিনি ত্রিশ বছর অতিবাহিত করার পর ওখানেই তিনি ইন্তেকাল করেন। চল্লিশ বছর পূর্ণ হতে বাকি ছিল দশ বছর। এই দশ বছরের মধ্যে বনি ইসরায়েল যাবতীয় নাফরমান ব্যক্তিরা মারা গেল, বাকি থাকলো তাদের সন্তান আর সন্ততিরা যারা এই ময়দানে জন্মগ্রহণ করেছে। তাদের বয়স চল্লিশ বছর, এখন তারা যুবক। যেদিন চল্লিশ বছর পূর্ণ হলো সেদিন তারা তিয়া ময়দান থেকে বের হওয়ার পথ খুঁজে পেল। চল্লিশ বছর পর একদিনও তাদের সেখানে অবস্থান করতে হয়নি। তারা ওখান থেকে বের হয়ে নিজের দেশ মিশরে চলে গেলেন। আর কয়েকজন কালুত এবং ইউসার সাথে সিরিয়া বিজয়ের জন্য রওনা করলেন। কালুত, ইউসা উভয়ে আল্লাহর পক্ষ থেকে নবুয়াতি লাভ করেন। তারা হজরত মুসা আলাইহিস সালামের কাঙ্ক্ষিত আশা সিরিয়া বিজয়ে বাস্তবায়িত করল। যে বিজয় অর্জনের কথা ছিল চল্লিশ বছর পূর্বে, বনি ইসরায়েলদের নাফরমানির জন্য তা অর্জন হলো চল্লিশ বছর পরে।